কেন অবতার আর শ্রীকৃষ্ণকে মানুষ কেন ভগবান বলে জানেন? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি জেনে নিন। আজকে সমস্ত কিছুই জানিয়েছি এই ভিডিওতে।
শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে লাইক করোনি তারা একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
হিন্দু ধর্মে রাম এবং কৃষ্ণ উভয়কেই ভগবান বিষ্ণুর অবতার হিসেবে ধরা হয়। তবে কৃষ্ণকে অনেক সম্প্রদায় স্বয়ং ভগবান হিসেবেও পুজো করা হয়। রামকে বিষ্ণুর সপ্তম অবতার হিসাবে ধরা হয়, যিনি পৃথিবীর ধর্মের প্রতিষ্ঠা ও দুষ্টের দমনের জন্য এসেছিলেন। আর অন্যদিকে শ্রীকৃষ্ণ বিষ্ণুর অষ্টম অবতার হিসেবে ধরা হলেও অনেক সম্প্রদায় তাকে স্বয়ং ভগবান হিসাবে পুজো করেন। লীলা ও ঐশ্বরিক কর্মের মাধ্যমে ভক্তদের পথ দেখান। রাম ও কৃষ্ণ অবতার হিসাবে বলা হতে পারে। অবতার আগে আমাদের জানতে হবে কাকে বলা হয়। হিন্দু ধর্মে অবতার মানে হলো ঈশ্বর বা বিষ্ণুর পৃথিবীতে মানব রূপে আগমন। এবার আসি শ্রী রামচন্দ্রকে কেন অবতার বলা হয়। শ্রী রামচন্দ্রকে অবতার হিসাবে ধরা হয় কারণ যিনি পৃথিবীতে আদর্শ রাজা এবং পুরুষ হিসাবে পরিচিত ছিলেন এবং তিনি রামায়ণ মহাকাব্যের প্রধান চরিত্র, যেখানে তার জীবন ও যুদ্ধ ও ধর্মের প্রতিষ্ঠিতা সম্পর্কিত কাহিনী বর্ণনা করা হয়। কৃষ্ণ, যাকে বিষ্ণুর অষ্টম অবতার হিসেবে ধরা হয়, তিনি মহাভারত এবং শ্রী ভগবদ্গীতার প্রধান চরিত্র। কৃষ্ণ তার লীলা, প্রেম এবং জ্ঞানগর্ভ উপদেশ যেমন ভগবদ্গীতার মাধ্যমে প্রতিটি ভক্তকে পথ দেখান। এইবার আসি কারণ কৃষ্ণকে ভগবান বলা হয়। কিছু কিছু সম্প্রদায় কৃষ্ণকে স্বয়ং ভগবান বা পরমেশ্বর হিসাবে পুজো করে। এর কারণ হিসাবে তারা বলে যে কৃষ্ণের লীলা ও ঐশ্বরিক কার্যকলাপ বিষ্ণুর অন্য অবতারের চেয়ে অনেক পৃথক এবং গভীর। তাই তারা শ্রীকৃষ্ণকে ভগবান হিসেবে বিচার করেন। কৃষ্ণর ভক্ত তারা কিন্তু হরে কৃষ্ণা লিখতে ভুলবে না, আর জয় শ্রীরাম তো লিখবেনই। দেখা হবে আবার অন্য এক ভিডিওতে। ভিডিওটি লাইক দিয়ে যাবেন।